ভারত যদি না থাকতো বাংলাদেশ তৈরি হতো না। ভারত বাংলাদেশ আজকে যে বড় বড় কথা যারাই বলছে, অস্তিত্বটাই হচ্ছে আমাদের ভারতের জন্য। ভারতের মানুষ, ভারতের সরকার যদি পাশে না থাকতো, পাক সেনারা ওদের শেষ করে দিত।
হুম।
পুরোটাই ভারতবর্ষ করেছে। এই গ্র্যাটিটিউড নেই তাদের, এটাই আমাদের অত্যন্ত আফসোস।
মানে এই যে বারবার করে হুমকি দেওয়া হচ্ছে, নানা রকম।
বলছে আজকে খ্রিস্টানদের উপরে
এমটি ভেসেল সাউন্ড মাচ. ভারতের শক্তি সম্বন্ধে কোনো আইডিয়া আছে?
আজকে বলছে 31st পার্টিও করতে পারবে না, খ্রিস্টান ধর্মাবলম্বীদের বলেছে পার্টিও করতে পারবে না, পুলিশ থেকে বাজি ফাটবে না।
বাজি ফাটবে না, নির্দেশ দেওয়া।
এটা তো মানে একদম এতে চলে যাচ্ছে, মানে আফগানিস্তানের মধ্যে পরিণত হচ্ছে।
আমরা বাঙালিরা এপার বাংলার হোক ওপার বাংলা, কিসের জন্য বিখ্যাত? আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের ভ্রাতৃত্ব, এটার জন্য আমরা বিখ্যাত। আর ওরা সেই বাংলাটাকে, সেই আমাদের যে বাঙালিয়ানা, সেটাকে হীন করছে।